রাজশাহীতে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে পরিবেশের জন্য ক্ষতিকর বিপুল পরিমাণ পলিথিন, পলিথিন তৈরির কাঁচামাল জব্দ ও নগদ টাকা জরিমানা করেছে র‍্যাব পাঁচ ও পরিবেশ অধিদপ্তর। আজ সোমবার বেলা এগারোটার দিকে মহানগরীর বিভিন্ন কারখানা ও দোকানে এই যৌথ অভিযান পরিচালনা করা হয়। র‍্যাব জানায়, ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে নিষিদ্ধ ঘোষিত পলিথিন মজুদ ও বিপণন করার অপরাধে বিএন স্টোরের মালিক মোহাম্মদ আকবর আলীকে বিশ হাজার টাকা, রক্তিম ওয়ান টাইমের মালিক মোহাম্মদ সারজিল আরিফকে বিশ হাজার টাকা, শহীদ স্টোরের মালিক মোহাম্মদ শহীদকে দশ হাজার টাকা, কোর্ট মার্কেটের মালিক মোহাম্মদ বেলালকে বিশ হাজার টাকা ও শুভ প্যাকেজিংয়ের মালিক মোহাম্মদ নুরুল ইসলামকে বিশ হাজার টাকা নগদ জরিমানা আরোপ করা হয় এবং চার হাজার তিনশো নব্বই কেজি পলিথিন ও এক হাজার পাঁচশো পঞ্চাশ কেজি পলিথিন তৈরির কাঁচামাল উদ্ধার করা হয়। জব্দকৃত পলিথিন মজুদ ও বিপণন করা সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত থাকায় এবং পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর হওয়ায় উপস্থিত নির্বাহী ম্যাজিস্ট্রেট এর নির্দেশে ধ্বংস করা হয়। পরিবেশের ভারসাম্য রক্ষায় পলিথিন ব্যবহারে নিরুৎসাহিত করানোতে র‍্যাব সর্বদাই অগ্রণী ভূমিকা পালন করে আসছে এবং এ ধরনের অভিযান ভবিষ্যতেও চলমান থাকবে বলে জানানো হয়েছে। Saidur Rahman, desk report, Noborup T V.